সময় ভাবা হতো কাশ্মীর মানে প্রতিকূলতা, কাশ্মীর মানে বিচ্ছিন্নতাবাদ, কাশ্মীর মানে কাঁটাতারের একটা বেড়াজাল। কিন্তু আজ কাশ্মীর মানে পৃথিবীর উচ্চতম রেল ব্রিজ, চেনাব ব্রিজ। এটাই ভারত, এটাই নতুন ভারত, এটাই বদলে যাওয়া ভারত। এই সেতু শুধু রেল নিয়ে চলেনি, এটা পৌঁছে দিয়েছে দেশের ভরসা, দেখিয়ে দিয়েছে উন্নয়ন কারোর করুণা নয়, উন্নয়ন আমাদের অধিকার। এটা সেই দেশের গল্প যে দেশের নেতৃত্ব শুধুমাত্র কথা বলে না, কাজও করে। চেনাব ব্রিজ আজ পৃথিবীর কাছে গর্ব, কিন্তু আমাদের কাছে এটা একটা বার্তা, আমরাও পারি, আমরাও পরিকাঠামো তৈরি করতে পারি, আমরা আত্মবিশ্বাস গড়তে পারি এবং আমরা দেশের ভবিষ্যতও গড়তে পারি। এটা শুধুমাত্র একটা প্রকৌশল নয়, এটা একটা দর্শন, যেখানে দেশের প্রতিটা কোণা গুরুত্বপূর্ণ, যেখানে উন্নয়ন কখনো থমকে থাকবে না আর নেতৃত্ব এগিয়ে নিয়ে যাবে চুপচাপ কিন্তু দৃঢ়তার সঙ্গে। আজ চেনাব ব্রিজ আমাদের জানিয়ে দিচ্ছে, নতুন ভারত আসছে নয়, নতুন ভারত এখানেই এসে গেছে। চেনাব ব্রিজ আমাদের সাহস, শৃঙ্খলা আর সংকল্পের প্রতীক। এটা শুধুমাত্র একটা সেতু নয়, এটা আমাদের ভবিষ্যতের পথ।